আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে অনেক সুন্দর দুইটি প্যাকেজ নিয়ে আসছি। আর আজকে দুটি প্যাকেজে অনেক সুন্দর ফাইবার ছিপ থাকবে এবং এই দুটো ছিপই ব্র্যান্ডের কোম্পানির ছিপ, আপনাদের পরিচিত ছিপ, এবং দুইটা মেশিনও থাকবে আপনাদের পরিচিত ব্র্যান্ডের মেশিন, অনেক ভালো মেশিন, এবং চার হাজার এবং পাঁচ হাজার সিরিজের মেশিন থাকবে। আর ছিপ থাকবে নয় ফিট এবং দশ ফিট। তো বন্ধুরা, দুটো প্যাকেজই অনেক সুন্দর হবে। এটা আপনি টিকিটে মাছ ধরার জন্য পুকুরে এবং নদী, খালে, বিলে যে কোনো জায়গায় এই দুটো প্যাকেজ দিয়ে আপনারা মাছ শিকার করতে পারবেন। অনেক হার্ড প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ, অনেক অনেক সুন্দর প্যাকেজ এবং নাম্বারি প্যাকেজ। তো বন্ধুরা, দুটো প্যাকেজই আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিও দেখতে থাকুন। ভিডিও টানাটানি করলে কিন্তু কিছুই বুঝবেন না, অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। তো বন্ধুরা, যারা আমার কাছে অর্ডার দিবেন অবশ্যই পেমেন্ট আগে করে দিতে হবে কোরিয়ার খরচ সহ, কারণ আমাদের এখানে সুন্দরবনে কন্ডিশন হিসাবে মাল ডেলিভারি এরা করে না ভাই। এর জন্য আপনারা যারা নেবেন অবশ্যই আপনাদের কোরিয়ার খরচ সহ পেমেন্টটা করে দিতে হবে যে প্যাকেজই নেন। এবং আমার কাছে মাছ ধরার এ টু জেড পাবেন, যা দরকার আপনারা অর্ডার দিতে পারবেন, স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদের এই দুটো প্যাকেজ আপনাদের দেখাই। তো বন্ধুরা, প্রথমে আমি এক নাম্বার যে প্যাকেজ সেটা দেখাবো। এটা হচ্ছে আজকের এক নাম্বার প্যাকেজ। তো এই প্যাকেজটি অনেক সুন্দর প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ। কি বলবো, আপনারা নিঃসন্দেহে প্যাকেজ নিতে পারবেন, কারণ এখানে ছিপও ভালো থাকবে, মেশিনও ভালো থাকবে, আর মাছ ধরার যা যা দরকার সবই থাকবে। এবং আজকের সুতো কিন্তু ভালো কোম্পানির দিছি, টিকা কোম্পানির সুতো, রক সুতো দিছি, খুবই ভালো। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে আগে প্রথমে যে মেডিসিনটা আমি দিই, যে চারটা দিই সেটা দেখাই। তো দেখুন, এটা হচ্ছে টোপ মাখানোর একটা মেডিসিন। এটা কিন্তু প্রত্যেকটা প্যাকেজে দিয়ে অনেক ভালো, এটা আমি নিজেও ব্যবহার করছি, খুবই ভালো। তারপরে আমার নিজের তৈরি করা চার থাকবে হাফ কেজি, অনেক সুন্দর চার, এটা খুবই ভালো চার। আমি নিজে ব্যবহারও করে আমি আপনাদের মাঝে আর কি সেল দিই, আমাকে নিজে ব্যবহার করি কিন্তু। তো তারপরে থাকবে হচ্ছে আপনার এক পাতা বড়শি। এই যে দেখুন, বড়শি আপনার যে মাপ চাবেন আমি সেই মাপই দিব, ছোট বড় মিল করে চাইলে মিল করেই দিব। তারপরে থাকবে সুন্দর এক ঝোপা স্টপার, তারপরে সুন্দর দুইটা সীসা থাকবে, তারপরে সুন্দর দুইটা লক থাকবে, সুইবেল থাকবে দুইটা। আর সুতোটা দেখুন, অনেক সুন্দর সুতো, এটা কিন্তু অরিজিনাল টিকা কোম্পানির সুতো। এই যে দেখুন, তিরিশ এম সুতো, একশো পঞ্চাশ এম, মানে তিরিশ এম এম একশো পঞ্চাশ এম, তিনশো হাত সুতো আছে এই রক সুতো। এটা একটা টিকা কোম্পানির সুতো, অনেক ভালো সুতো। এটা দিয়ে আপনি নিরাশেই মানে দশ বারো কেজি মাছ আনতে পারবেন, কিচ্ছু হবে না। আর এটা কিন্তু টিকা কোম্পানি, অবশ্যই রক সুতোটা খুব ভালো হবে। তো তারপরে একটি থাকতেছে সুন্দর ফাতারি। তো এর আগে যে ফাতারি দিছি ওই ফাতারি চেঞ্জ করে সুন্দর একটা ফাতারি দিছি, এটা অনেক সুন্দর ফাতারি। তো এখানে একটা সুন্দর ফাতারি থাকবে। তো বন্ধুরা, মেশিনটা দেখাই আপনাদের। মেশিন আপনাদের যারা আমার ভিডিও দেখেন আপনাদের পরিচিত মেশিন, আমার ভিডিও যারা দেখেন তারা তারা জানেন যে মেশিনটা কত ভালো। এটা একটা পাঁচ হাজার সিরিজের মেশিন, এটা একটা বেলিশা কোম্পানির মেশিন, অনেক ভালো মেশিন। এটা দিয়ে আপনারা বড় বড় মাছ খুব সহজে আনতে পারবেন। আর মেশিনটি আমার কাছে খুব ভালো লাগে, এর জন্য আজকের প্যাকেজে কিন্তু এই মেশিনটা দিছি। এই যে দেখুন, এটা কিন্তু পাঁচ হাজার সিরিজের মেশিন। দেখুন এর ডানটিটা কত মোটা, অনেক ভালো মেশিন। তো এই প্যাকেজে মেশিনটি থাকবে।
তারপরে সিপটা দেখাই, সিপটা কিন্তু আসলেই খুব ভালো সিপ। এটা হচ্ছে গানছেন ডাইজা কোম্পানির একটা সিপ। এই যে দেখুন ব্র্যান্ডের কোম্পানি, খুবই ভালো সিপ। এই যে দেখুন আমি খুলে দেখাই আপনাদের, সিপটি অনেক ভালো। সিপের ইয়েগুলো দেখুন আপনি, অনেক ভালো সিপ। এবং এটা নয় ফিট সিপ। এখানে আপনার এই প্যাকেজে নয় ফিট থাকবে আর পরের প্যাকেজে দশ ফিট থাকবে। তো সিপটা আমি খুলে দেখাই। তো দেখুন এটা কিন্তু অরিজিনাল ফাইবার সিপ কার্বনের, এটা খুবই ভালো। আর কোম্পানিও নাম্বারি কোম্পানি, খুব ভালো কোম্পানির সিপ। তো দেখুন সিপটি আসলে আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর নিঃসন্দেহে আপনারা এই প্যাকেজটি অর্ডার করতে পারবেন, অনেক ভালো প্যাকেজ, অনেক সুন্দর প্যাকেজ। কারণ এই প্যাকেজ আমি ভিডিও ছাড়ি নাই, তবে এই প্যাকেজ আমি অনেক বিক্রি করছি, অনেক ভালো। আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে। আর আমি দাম আপনাদের বলে দেবো, ভিডিও দেখতে থাকুন। তো এটা কিন্তু এক নাম্বার প্যাকেজ, অল এই প্যাকেজে আছে, যা যা দরকার সব আপনারা পাবেন। তো বন্ধুরা চলুন আমি দুই নাম্বার প্যাকেজটি আপনাদের দেখাই। তো বন্ধুরা দুই নাম্বার প্যাকেজে থাকবে হচ্ছে সুন্দর টোপ মাখানোর একটা মেডিসিন, তারপরে আমার যে তৈরি করা চার, সে চার পাবেন হাফ কেজি। হ্যাঁ, তারপরে সুন্দর একটি ফাতারি থাকবে। তারপরে আপনার দেখুন টিকা কোম্পানির ওই সুতো আর সুতো একই, এটা টিকা কোম্পানি, এটা রক সুতো থাকবে। তারপরে বড়শি থাকবে এক পাতা, বড়শি ছোট বড় চাইলে আমি দিতে পারবো। তারপরে স্টপার থাকবে হচ্ছে এক ঝুপা, তারপরে সুইবেল থাকবে দুইটা, তারপরে সীসা থাকবে দুইটা, অনেক সুন্দর দুইটা সীসা থাকবে। মেশিন কোনটা রাখছি আপনারা দেখেন, অনেক সুন্দর মেশিন, এটা অপরিচিত মেশিন, এটা হচ্ছে সিএল জিওসেনের কোম্পানির মেশিন। এটি অনেক সুন্দর একটা মেশিন, এটা হচ্ছে চার হাজার সিরিজের মেশিন। কি বলবো, মেশিনটি আমি অনেক পিস বিক্রি করছি, মেশিনটি খুবই সার্ভিস ভালো, এটা চার হাজার সিরিজ। তো বন্ধুরা মেশিনটি কিন্তু অনেক সুন্দর মেশিন, এটা চার হাজার সিরিজের মেশিন, এটা সিএল এর মানে জিওসেন কোম্পানি সিএল, খুবই ভালো মেশিন। তো তারপরে থাকবে হচ্ছে আনছেন সুন্দর একটি দশ ফিটের ফাইবার সিপ। আর এটা কি কোম্পানি জানেন? আপনাদের পরিচিত কোম্পানি এবং ব্র্যান্ডের কোম্পানি, সিপের জগতে সবচেয়ে ভালো কোম্পানি এটা। এটা হচ্ছে ডাইওয়া, সবচেয়ে ভালো কোম্পানির সিপ, অনেক সুন্দর। আপনারা দেখুন লেখাই আছে এখানে, বডিতে লেখা থাকবে, অনেক ভালো সিপ। তো দেখুন আপনাদের সিপটা খুলে দেখাই, এটা হচ্ছে দশ ফিটের সিপ। বন্ধুরা এটা কিন্তু খুব ভালো কোম্পানির সিপ, এটা হচ্ছে ডাইওয়া কোম্পানির সিপ। আপনারা যারা মাছ শিকার করেন তারা জানেন এটা কিন্তু খুব ভালো ব্র্যান্ডের কোম্পানি, খুব ভালো সিপ। এটা কিন্তু অরিজিনাল কার্বনের সিপ। এই যে দেখুন আপনার সিপটা আমি খুলে দেখাই, এটা কিন্তু দশ ফিটের একটি সিপ। এটা দিয়ে আপনারা বড় বড় মাছ খুব সহজে ধরতে পারবেন। এটা হার্ড প্যাকেজ আর কি বলে। এই যে দেখুন সিপটি কিন্তু অনেক সুন্দর, আপনাদের আশা করি ভালো লাগবে। সিপটি অরিজিনাল কার্বনের সিপ থাকবে, নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারবেন। আর এটা কিন্তু ব্র্যান্ডের কোম্পানি, অনেক ভালো সিপ। এই যে দেখুন লেখাটা দেখে দেখে কিনবেন আপনারা, এই যে লেখা দেখুন। আর এখানে ইন টোটাল দেখুন সব দেয়াই আছে, কোনটা কত কি সব লেখা আছে, আপনারা লেখা দেখে আপনারা যেখান থেকে কিনেন লেখা দেখে কিনবেন। এটা কিন্তু অরিজিনাল ডাইওয়ার ছিপ, অনেক ভালো, এটি অনেক চলে এবং অনেক পপুলার ছিপ। যারা ব্যবহার করে তারা এই ছিপ ছাড়া কিন্তু ব্যবহারই করে না, এটা খুব ভালো ছিপ। তো এই প্যাকেজে কিন্তু এই ছিপটি থাকবে এবং মেশিন থাকবে চার হাজার। খুব সহজে এটা দিয়ে আপনারা টিকিটে, পুকুরে, নদী, বিলে, খালে যে কোনো জায়গা ধরতে পারবেন, কারণ অনেক ভালো ছিপ, অনেক সুন্দর ছিপ। তো এই প্যাকেজে এই ছিপটি থাকবে আর মেশিন থাকবে এটা। তো বন্ধুরা দেখুন দুই নাম্বার প্যাকেজটি, এখানে মাছ ধরার যা যা দরকার সব আপনারা পাবেন, এ টু জেড আপনারা মাছ ধরার প্যাকেজ এখানে পাবেন। দুই নাম্বার প্যাকেজও পাবেন এবং এক নাম্বার প্যাকেজও এ টু জেড পাবেন। আপনাদের যে প্যাকেজ দরকার স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, আপনারা ওই আমার ওইটাই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনারা ওটা অ্যাড করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা আমার কাছে নাই বন্ধুরা। অবশ্যই আপনারা দেখে একটা একটা করে দেখে অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা চলুন এখন দামটা বলে দিই আপনাদের। তো বন্ধুরা এক নাম্বার যে প্যাকেজ, এক নাম্বার প্যাকেজটার দাম রাখছি বন্ধুরা আঠাইশশো পঞ্চাশ টাকা। তো অনেক ভালো প্যাকেজ, দাম কিন্তু একটু বেশি হবেই, কারণ খুবই ভালো ছিপ আছে, খুব ভালো মেশিন আছে এবং সুতো কিন্তু টিকা কোম্পানির ভালো সুতো আছে। তো এক নাম্বার যে প্যাকেজ, এই প্যাকেজটির দাম রাখছি আঠাইশশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা দুই নাম্বারটার দাম বলি। তো দুই নাম্বারও কিন্তু অনেক ভালো ডাইওয়া কোম্পানির একটা ছিপ থাকবে, সিএল এর একটা মেশিন থাকবে এবং চারচুর যা দরকার সবই আছে এবং সুতো কিন্তু টিকা কোম্পানির একটা রক সুতো থাকবে। তো এখানে কিন্তু অল প্যাকেজ পাবেন। তো এই প্যাকেজটির দাম রাখছি বন্ধুরা সাতাশশো পঞ্চাশ টাকা, এটা একশো টাকা কম আছে ওইটার থেকে। তো এটা যারা নেবেন সাতাশশো পঞ্চাশ টাকা, আর এটা নিলে আঠাশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুব ভালো ছিপ, এর জন্য একটু দাম বেশি। এটা নতুন আসছে, এটা হচ্ছে ডাইজা কোম্পানি, এটা অনেক ভালো ছিপ, এটাও কিন্তু কার্বনের। তো এই প্যাকেজটির দাম রাখছি আঠাশশো পঞ্চাশ, এটার দাম রাখছি সাতাশশো পঞ্চাশ। তো বন্ধুরা যারা নেবেন স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন, আর অবশ্যই পেমেন্ট আগে করে দিতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।